স্বৈরাচারী শেখ হাসিনা বাংলাদেশ জামায়াত ইসলামের উপর অন্যায়ভাবে নিষেধাজ্ঞা জারি করেছিল, তাহার হওয়ায় মহান রবের নিকট অসংখ্য শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলাম গণমানুষের সংগঠন, ইসলামের সংগঠন, মানুষের কল্যাণকর রাষ্ট্রীয় গঠন করার একটি সংগঠন। এই সংগঠনকে ফ্যাসিস্ট সরকার নিষিদ্ধ করেছিল, সেটা প্রত্যাহার করেছে। এজন্য মহান রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আবারও জ্ঞাপন করছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
নিষেধাজ্ঞা প্রত্যাহার হয় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ।
ইসলাম না করলেও তাদের উপরে যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল সেটা বাতিল হয়। আমি আন্তরিকভাবে আমার রবের নিকট শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দেওয়ায় আল্লাহর কাছে অসংখ্য শুকরিয়া।
আলহামদুলিল্লাহ, বাতিল হয়েছে, আলহামদুলিল্লাহ, আমরা এখন খুশি।
জামাতরে আমলিকে নিষিদ্ধ করেছিল, এই দিনে বাতিল হয়েছে, এই দিনে আমি অনেক খুশি।
আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী যে স্বৈরাচার শাসক দ্বারা, আওয়ামী শাসক দ্বারা যে নির্যাতিত হয়েছিল এবং তাদের দ্বারা যে নিষেধাজ্ঞায় পড়েছিল, আজকে মহামান্য হাইকোর্টের আদেশ দ্বারা সেই আদেশকে বাতিল করে এখন জামাত ইসলাম বাংলাদেশে সঠিকভাবে কাজ করতে পারবে এবং তাদের যে অবৈধ সরকারের যে অবৈধ আদেশ, সেই আদেশকে বাতিল করেছে। আমরা এই এর জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। আমরা সাধারণ নাগরিক আজকে একটি খুব সুন্দর রায় শুনে আমরা খুব খুশি, আলহামদুলিল্লাহ। বিশেষ করে বাংলাদেশ জামায়াতে ইসলাম ওনারা নতুন করে যে রায়টা দিছিল, বিগত সরকার স্বৈরাচার সরকার আওয়ামী লীগ যে রায়ের মাধ্যমে সারা বাংলাদেশের মানুষকে অসন্তুষ্ট করেছিল, আজকে সেই রায়কে বাংলাদেশ সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট যে রায় দিছে, ওই রায়কে, বিগত রায়কে বাতিল করে ঘোষণা করায় আমরা সব দেশবাসী সকলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি এবং সারা বাংলাদেশের মানুষ এতে আনন্দিত ও শুকরিয়া জ্ঞাপন করছে মহামান্য হাইকোর্টের উপরে। আসসালামু আলাইকুম।